গুড মর্নিং বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের আমার সুন্দর ফুল থেকে স্টার্ট করলাম। তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এটা আমার ড্রেসিং টেবিলের, দেখো কত কিছু এখানে আছে আমার। তো বন্ধুরা, আজকে তোমাদের এখান থেকে আমার ব্লগটা চালু করলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তা তোমাদের দেখাচ্ছি ডেলি ডেলি আমাদের কি হচ্ছে। আমি ঘুমিয়ে থাকছি আর শর্মিলা শুধু ও হালুয়া রান্না করে রাখছে। এই যে হালুয়া রান্না করেছে, এদিকে চা। তো বন্ধুরা, হালুয়া রান্না করারও কারণ আছে। বাড়ির একজনের দাঁতের জন্য রুটি খেতে পারছে না, ওই জন্যই হচ্ছে। তা তোমরা ভাবছো যে ডেলি ডেলি হালুয়াই দেখাচ্ছে টিফিনে, কিন্তু কারণটা এক, এইটাই চামচ। তো টিফিন থেকে আরম্ভ করলাম। আর আজকে আমাদের কি হবে যে জানি না, তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, টিফিন করে চলে এলাম রান্নাঘরে। এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কাটা আছে। আর এদিকে আছে আমি মুসুরির ডাল বসিয়েছি, সেদ্ধ প্রায় হয়ে গেছে। আর এদিকে আছে দুটো ডিম আর আলু, এটাও আমি সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আজকে কি হবে এখনো বলছি না, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর সাথে আর কি হবে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, ডালটা আমি নামিয়েছি, ফোড়ন দেব, রেডি করছি। এদিকে তেল বসিয়ে দিয়েছে, এটা খোলো তো। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। একটু কম গরম হয়েছে মনে হচ্ছে। এদিকে দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন, দিয়ে দেব পেঁয়াজ। এটা একটু ভাজা হতে থাকুক।
দিয়ে দেব টমেটো। আমি এখানে দুটো টমেটো দিয়েছি। এটা সুন্দর করে ভেজে নেব, তারপরে ডালটা ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। একটু কম গরম হয়েছে মনে হচ্ছে। এদিকে দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন, দিয়ে দেব পেঁয়াজ। এটা একটু ভাজা হতে থাকুক। দিয়ে দেব টমেটো। আমি এখানে দুটো টমেটো দিয়েছি। এটা সুন্দর করে ভেজে নেব, তারপরে ডালটা ছেড়ে দেব। তো বন্ধুরা দেখো আমার ডাল রান্না হয়ে গেছে। তো মুসুরির ডালটা কেমন হয়েছে অবশ্যই বলো। আজকে একদম নর্মালি সব আমার খাবার দাবার। আর বন্ধুরা এখানে দেখো আলুর চোখা করব। পেঁয়াজটা ভেজেছি, কাঁচা লঙ্কা ভেজেছি, শুকনো লঙ্কা খাবো না। আর ডিম আছে, ডিমটা আছে। আমি এইগুলো আমি একটা চোখা বানাবো। এই দেখো বন্ধুরা, তো চোখাটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আজকে আমাদের একদমই নর্মাল খাবার, এর পেছনেও কারণ আছে। বিকালে রাতের খাবারটা আমাদের দিদিবাড়ি নেমন্তন্ন আছে, দিদির মেয়ে এসছে, তার জন্য আজকে আমরা একদম এই বেলাটা নর্মাল খাবার খাওয়ার জন্য শুধু এই ডাল আর আলুর চোখা দিয়েই খেয়ে নেব। তবে এই খাবারটাও কিন্তু অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা আজকে অনেক অনেক ছোট একটা ভিডিও তোমার সঙ্গে তোমাদের সঙ্গে পোস্ট করলাম। তো কেমন লাগলো আমার ডাল আলুর চোখার? তো ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ দুপুর। আর আলুর চোখাটা মেখে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, একটা ডিম দিয়ে আলুটা আমি মেখেছি, আলুর চোখাটা। তো একটু খেয়েও দেখেছি, দারুণ হয়েছে। পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, আর আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি বন্ধুরা। তো একটা ডিম দিয়ে মেখেছি, একটা ডিম রেখেছি। আর এদিকে ডাল, এই যে ডালটা আমার দারুণ হয়, আমার ছেলে আমার হাতের ডালটা খুব ভালো খায়। তো আর বড় করব না ভিডিওটা, আজকে তো নর্মালি খাবার দাবার আর এইটুকুনই খাবার আমাদের আজকে এদিকে। তো শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখো, তোমাদের ভিডিও আমি দেখি। এখানে আমার ভিডিওটা শেষ করছি, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। Bye, tata.